নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন ফ্রম গুজরাট। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ হচ্ছে আমাদের যাওয়ার পালা। গুজরাটে কাটানো এটাই আমাদের শেষ মুহূর্ত। আমরা ট্রেনে উঠেও পড়েছি, আর আমার এই ফ্রেন্ডরা আমাকে ছাড়তে এসেছিলো, আর প্রচুর কান্নাকাটি করছিল সবাই, প্রচুর। আর বাচ্চাগুলো খুব কান্নাকাটি করছিল, আমাকে জড়িয়ে ধরে বলছিল, আন্টি যেও না, আন্টি যেও না। আমিও খুব কান্নাকাটি করছিলাম, কিন্তু আমাদের তো যেতেই হবে, তাই না? এখন আমি ভয়েস দিতে দিতেও আমার কান্না বেরিয়ে আসছে, কারণ আমি জানি এই 5-6 মাস ওদের সাথে আমার বন্ধুত্ব, কিন্তু ওরা আমার জীবনে যে কতটা, সেটা আমি এখন উপলব্ধি করতে পারছি। ওরা না আমার অনেক সুখ দুঃখ সবসময় আমার পাশে থেকেছে। আমার বাবা মারা গেছিলো কিছুদিন আগে, যার জন্য কারণে আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি আর আমি যেতেও পারিনি। এখানে আমি খুবই ভেঙে পড়েছিলাম। ওরা না আমাকে মানে সব সময় আমার পাশে থেকেছে আর আমাকে এতটা পরিমাণে সাহস জুগিয়েছে। আমার হাজব্যান্ডকে খাওয়ার পর্যন্ত ওরা 2-3 দিন প্রায় দিয়ে যেত, এবং আমার ছেলেকে দেখা সব কিছুই কিন্তু ওরাই করতো। সত্যি জীবনে এরকম কিছু বন্ধুবান্ধবের প্রয়োজন আছে। সো কল্ড বন্ধু যারা শুধু হোয়াটসঅ্যাপে হাই হ্যালো করে, ওদের থেকে এই সব বন্ধু, সত্যি এখানে এসে এরকম নন বেঙ্গলি ফ্রেন্ড পাবো আমি কোনো দিন ভাবিনি। আমার জীবনের কিছু কথা শেয়ার করি। আমি যখন কলেজে পড়তাম তখন আমার দুটো বান্ধবী ছিল, ভালোই মানে বেস্ট ফ্রেন্ড। তো আমার বিয়ে হয়েছিল কলেজ, আমি যখন গ্র্যাজুয়েশানের থার্ড ইয়ারে পড়ি, তার এক্সামের কিছুদিন আগে। তো আমি তাদের দুজনকেই ইনভাইট করি আমার বিয়েতে, কিন্তু একজনের অজুহাত ছিল না আসার জন্য। আমার মানে বলেছিল আমার বাবা কারোর বাড়িতে রাত্রে থাকতে দেয় না, ঠিক আছে। আরেকজনের অজুহাত ছিল আমার আজকে পেট খারাপ হয়েছে, আমি যেতে পারবো না। কিন্তু কিছুদিন পরে আরেক বান্ধবীর বিয়ে ছিল, তো তার বিয়েতে কিন্তু দুজনেই উপস্থিত ছিল। আমি যতদূর জানি হিন্দুদের বিয়ে রাত্রেই হয়, তো সেই বান্ধবীর বিয়েটা রাত্রেই হয়েছিল, কিন্তু দুজনেই উপস্থিত ছিল। যাই হোক, এই জন্য আমি তাদেরকে জীবন থেকে প্রায় বাদ দিয়েই দিয়েছি। জাস্ট কখনো কখনো হোয়াটসঅ্যাপে হাই হ্যালো হয়ে যায়। এই জন্য সবাইকে একটাই কথা বলবো, এরকম বন্ধু জীবনে রাখো যারা তোমার সুখ দুঃখে পাশে থাকবে। সত্যি আমার এই নন বেঙ্গলি ফ্রেন্ডদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। এরা সারা জীবন আমার মনের মণিকোঠায় থেকে যাবে। চলো টাটা, বাই বাই।